হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে তুলে ধরছি পঞ্চম শ্রেণীর 2024 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য পঞ্চম শ্রেণীর পরিবেশবিদ্যার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রথম set, Alipurduar MC William high school HS। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকো। প্রথম প্রশ্ন একে দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা, সোনা, অভ্র, লোহা। সঠিক উত্তরটি হল অপশন কয়ে কয়লা। পরের প্রশ্ন, একটি লুপ্তপ্রায় মাছ হলো রুই, কাতলা, খোলসে, ইলিশ। সঠিক উত্তরটি হল অপশন গয়ে খোলসে। পরের প্রশ্ন, কয়লার অনেকটা অংশই গঠিত হয় নাইট্রোজেন দ্বারা, ম্যাঙ্গানিজ দ্বারা, কার্বন দ্বারা, অভ্র দ্বারা। সঠিক উত্তরটি হলো অপশন গয়ে কার্বন দ্বারা। পরের প্রশ্ন, প্রথম কাগজ তৈরি হয় ভারতে, চীনে, জাপানে, আমেরিকা। সঠিক উত্তরটি হলো অপশন খয়ে চীনে। পরের প্রশ্ন, সুনামি হলো একটি চীনা শব্দ, জাপানি শব্দ, ল্যাটিন শব্দ, ফরাসি শব্দ। সঠিক উত্তরটি হল অপশন খয়ে জাপানি শব্দ। পরের প্রশ্ন, চাঁদ যার চারপাশে ঘোরে সেটি হলো সূর্য, মঙ্গল, পৃথিবী, বুধ। সঠিক উত্তরটি হল অপশন গয়ে পৃথিবী। পরের প্রশ্ন, চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে সফলভাবে অবতরণ সর্বপ্রথম কোন দেশ করে? চীন, জাপান, আমেরিকা, ভারত। সঠিক উত্তরটি হল অপশন ঘয়ে ভারত। পরের প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস পালিত হয় 1 জানুয়ারি, 1 জুন, 1 অক্টোবর, 1 ডিসেম্বর। সঠিক উত্তরটি হল অপশন গয়ে 1 অক্টোবর। পরের প্রশ্ন, পূর্ণিমা তিথিতে মঙ্গল গ্রহ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, বুধ গ্রহণ হয়। সঠিক উত্তরটি হল অপশন গয়ে চন্দ্রগ্রহণ হয়। পরের প্রশ্ন রয়েছে, বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম হলো থার্মোমিটার, ব্যারোমিটার, ম্যানোমিটার, ক্যালোরিমিটার। সঠিক উত্তরটি হল অপশন খয়ে ব্যারোমিটার। পরে লক্ষ্য করো, শূন্যস্থান পূরণ রয়েছে। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন 2.1 রয়েছে, ড্যাশ হলো জীবাশ্ম জ্বালানি, কয়লা। কয়লা হলো জীবাশ্ম জ্বালানি, আরো পেট্রোলিয়ামও হবে। 2.2 দাগে রানীগঞ্জ ড্যাশ জেলায় অবস্থিত, পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান।
2.3 ড্যাশকে জৈব শিলা বলা হয়, কয়লাকে জৈব শিলা বলা হয়, কয়লাকে জৈব শিলা বলা হয়। পরের প্রশ্ন 2.4 থেকে ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হলো ড্যাশ। উত্তরটি হলো সিসমোগ্রাফ যন্ত্র, সিসমোগ্রাফ না আচ্ছা, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম রিক্টার স্কেল, যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ, সিসমোগ্রাফই লিখো তোমরা, সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ যন্ত্রের মাধ্যমে ভূমিকম্পের মাপা হয়, সিসমোগ্রাফ। তারপরে হচ্ছে 2.5 থেকে পুকুরের জল জীবাণুমুক্ত করতে ড্যাশ ব্যবহার করা হয়, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আমি একটু নিচের দিকে লিখছি এখানটায়, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পারম্যাঙ্গানেট। পরের প্রশ্ন 2.6 দাগে পরিবেশ দূষণের ফলে ড্যাশ বদলে যাচ্ছে, পরিবেশ দূষণের ফলে জলবায়ু বদলে যাচ্ছে, জলবায়ু বদলে যাচ্ছে। পরের প্রশ্ন কি রয়েছে দেখো 2.2 হ্যালির ধূমকেতু ড্যাশ বছর অন্তর পৃথিবীর আকাশে দেখা যায়, 72 বছর অন্তর। 2.8 দেখে ডাইনোসর একটি ড্যাশ প্রাণী, ডাইনোসর একটি কি হবে? মাংসাশী প্রাণী, মাংসাশী প্রাণী। এরপরে রয়েছে ড্যাশ দিনটি বিশ্ব জল দিবস হিসেবে পালিত হয়, 22শে মার্চ, 22শে মার্চ, 22শে মার্চ দিনটি জল দিবস হিসেবে পালন করা হয়। বাইক চালানোর সময় ড্যাশ মার্কা হেলমেট অবশ্যই পরা উচিত, ISI, ISI কি লিখবে? ISI মার্কা হেলমেট পরা উচিত। 3 দাগে বিবৃতিগুলি সত্য বা মিথ্যা লেখো। 3.1 সকল শক্তির উৎস খাদ্য, মিথ্যা। সকল শক্তির উৎস হল সূর্য। পরের প্রশ্ন, জেনারেটর ডিজেল দ্বারা চলে, সত্য। পরের প্রশ্ন, ভুটানের কাছে ঝালংয়ে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, মিথ্যা, মিথ্যা। ভুটানের কাছে ঝালংয়ে একটি জলবিদ্যুৎ কেন্দ্র আছে। পরের প্রশ্ন 3.4 দেখে হড়পা বান একটি প্রাকৃতিক দুর্যোগ, সত্য। সব নক্ষত্রেরই জন্ম মৃত্যু আছে, সত্য। এরপরে চারিদিকে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে রয়েছে একটি বিষাক্ত গ্যাস, শিশুদের একটি অধিকার, শ্রীমতী প্রতিভা পাতিল, বিডিও, কয়লা পেট্রোলিয়াম, কয়লা ও পেট্রোলিয়াম। ডান স্তম্ভে রয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিক, জীবাশ্ম জ্বালানি, কার্বন মনোক্সাইড, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভ। আচ্ছা, একটি বিষাক্ত গ্যাস হচ্ছে গতে হচ্ছে কার্বন মনোক্সাইড। শিশুদের একটি অধিকার হচ্ছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভ। শ্রীমতী প্রতিভা পাতিল হচ্ছে ঘতে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি।
বিডিওকে বলা হয় কতে সমষ্টি উন্নয়ন আধিকারিক। কয়লা পেট্রোলিয়াম হচ্ছে খতে জীবাশ্ম জ্বালানি। 5.1 কালো হিরে কি? কালো হিরে হচ্ছে কয়লাকে কালো হিরে বলে, কয়লাকে কালো হিরে বলে, কারণ কয়লার ব্যবহার এত বেশি যে একে হীরার সঙ্গে তুলনা করে বা এত মূল্যবান যে একে হীরার সঙ্গে তুলনা করে কালো হিরে বলা হয়। 5 সবচেয়ে নিম্নমানের কয়লা কোনটি? পিট কয়লা। কয়লা তিন প্রকার, চার প্রকার, অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট। সবচেয়ে পিট কয়লা হচ্ছে নিম্নমানের পিট। পিট। প্রডিউসার গ্যাস কি? ছোট করে লিখে দিচ্ছি আমি। নাইট্রোজেন এবং কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন ও কার্বন মনোক্সাইড গ্যাসকে একত্রে, নাইট্রোজেন ও কার্বন মনোক্সাইড গ্যাসকে বা মিশ্রিত গ্যাসকে বলা হয় প্রডিউসার গ্যাস। আর বলছি নাইট্রোজেন ও কার্বন মনোক্সাইড মিশ্রিত গ্যাসকে প্রডিউসার গ্যাস বলে। 4.5 টেলিস্কোপ কি কাজে ব্যবহার করা হয়? মহাকাশে বিভিন্ন জ্যোতিষ্ক দেখার জন্য টেলিস্কোপ ব্যবহার করা হয়। আরেকবার বলছি, মহাকাশে বিভিন্ন জ্যোতিষ্ক দেখার জন্য টেলিস্কোপ ব্যবহার করা হয়। 5.5 সুন্দরবন কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। আচ্ছা, পরের প্রশ্ন, আমাদের দেশের বর্তমান জনসংখ্যা প্রায় কত? 2011 সালের তথ্য অনুযায়ী 121 কোটি জনসংখ্যা, কিন্তু বর্তমানে জনসংখ্যা হচ্ছে প্রায় 142 কোটির মতো। আচ্ছা, 5.7 ছায়া কিভাবে উৎপন্ন হয়? কোনো আলোক উৎসের পথে বাধা সৃষ্টি হলে ছায়ার সৃষ্টি হয়। 5.8 দাগে সোলার লাইট কি? উত্তর, সৌরশক্তি থেকে তৈরি বিদ্যুৎ দিয়ে যে লাইট জ্বালানো হয় তাকে সোলার লাইট বলে। 5.9 প্রশ্ন, পৃথিবীর কক্ষের আকৃতি কেমন? উপবৃত্তাকার। উপবৃত্তাকার। 5.10 সারাদিনে ভাটা কত সময় অন্তর হয়? 6 ঘন্টা 13 মিনিট, 6 6 12 ঘন্টা 26 মিনিট অন্তর। 12 ঘন্টা 26 মিনিট অন্তর, 12 ঘন্টা 26 মিনিট অন্তর। একটি উপগ্রহের নাম দাও। চাঁদ। চাঁদ।
এরপরে কি রয়েছে 6 দাগে, 6 দাগে 2-3টি বাক্যে উত্তর দাও, যে কোনো 5টি। 6.1 জোয়ার ভাটা কাকে বলে? উত্তর, চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায় এবং কমে যায়। জল বেড়ে যাওয়াকে জোয়ার এবং কমে যাওয়াকে ভাটা বলে। 6.2 বন্যার দুটি মনুষ্য সৃষ্ট কারণ লেখো। একটি কারণ হলো জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বন্যা হতে পারে। এছাড়া নদীর গতিপথে বা নদীর গতিপথ রুদ্ধ করে বাঁধ নির্মাণের ফলে বন্যা হয়। কি হলো? একটা হচ্ছে জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বন্যা হতে পারে, 1 নম্বরে লিখবে। 2 নম্বরে লিখবে নদীর স্বাভাবিক গতিপথ রুদ্ধ করে নদীতে বাঁধ নির্মাণ করার ফলে বন্যা হয়। 6.3 সুনামি কি? অর্থ জাপানি শব্দ সুনামি, এর অর্থ বন্দর এবং সংলগ্ন ঢেউ। সুমা মানে বন্দর এবং নামি মানে ঢেউ। সৃষ্টি সমুদ্রের তলদেশে বিধ্বংসী ভূমিকম্পের সৃষ্টি হলে বিশালাকার সুনামি জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। বৈশিষ্ট্য, উপকূলের কাছে সুনামির উচ্চতা থাকে প্রায় 3 থেকে 40 মিটার। সুনামির গতিবেগ থাকে 300 থেকে 1000 কিমি পার ঘন্টায়। উদাহরণ, 2004 সালে ভারত মহাসাগরে সৃষ্ট সুনামিতে প্রায় কয়েক হাজার মানুষ মারা গিয়েছিল। 6.4 থেকে জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উত্তর, উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরে চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। 6.5-এর দাগে পেট্রোলিয়াম থেকে কি কি পাওয়া যায়? উত্তর, পেট্রোলিয়াম চারটি উপজাত দ্রব্য হলো, অর্থাৎ পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় পেট্রোল, ডিজেল, কেরোসিন, ভেসলিন ইত্যাদি। এই সেটের লাস্ট প্রশ্ন, অর্থাৎ 6.6 থেকে প্রশ্ন, চন্দ্রগ্রহণের একটি চিত্র অঙ্কন করো। দেখো তোমরা এই ছবিটি আঁকবে, চন্দ্রগ্রহণের একটি ছবি, বা তোমাদের বইতে টেক্সট বইতেও রয়েছে ছবিটি, সেটাও আঁকতে পারো, বুঝতে পেরেছ? এই ছবিটি সুন্দর করে পেন্সিল কম্পাস দিয়ে, পেন্সিল দিয়ে, স্কেল দিয়ে সুন্দর করে আঁকবে। এই সূর্য, প্রথম সূর্য, মাঝখানে পৃথিবী থাকবে, লাস্টে চাঁদ থাকবে, বুঝতে পেরেছ? মানে পৃথিবীর ছায়াটা চাঁদের উপরে পড়বে, চাঁদের উপরে পড়লেই তবে আমরা চাঁদকে দেখতে পাবো না, তখন চন্দ্রগ্রহণ হবে। ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।